আপনাদেরকে আমি এখন দেখি কিভাবে তুফানের মতো স্পিড করবেন আপনার নেটওয়ার্ককে। তো কিভাবে করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন। আমি আপনাদেরকে সব শিখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে সেটিং অপশনে। প্রথমে হচ্ছে সেটিং অপশনে সেটিং অপশনে গেলাম। সেটিং অপশনে যাওয়ার পরে এবার যেতে হবে মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পরে এবার সিম ওয়ান টু আছে, সিম ওয়ান টু, যেমন SIM one two, SIM one, SIM ওয়ানে যাবেন। সিম ওয়ানে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর যেখানে যেতে হবে আপনাদের সেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট নেম। এই যে অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে এবার আপনারা এখানে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে গিয়ে থ্রি ডটে গিয়ে ক্লিক করে এখানে রিসেট করে দিবেন। আগের যেই নেট কানেকশনটা আছে ওটা রিসেট করবেন। রিসেট করার পরে এবার এখানে একটা I button আছে, আই বাটনে যাবেন। আই বাটনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে I button. এই আই বাটনে আপনারা সবাই যাবেন। আই বাটনে যাওয়ার পরে আই বাটনে ক্লিক করার পরে তারপর এরকম আসবে। এখানে আসলে এগুলা আপনারা এখানে রবি ইন্টারনেট বা এখানে I I বা রবি ইন্টারনেট লিখতে পারবেন। এখানেও আই বা রবি আই লিখলেও হবে। তারপর হচ্ছে এখানে সার্ভার, সার্ভারের মধ্যে আপনারা লিখতে হবে five G, five G five G লেখার পরে আপনারা এটাকে উপরে উপরে যেটা আছে এখানে উপরে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে যখন ক্লিক করে দেবেন, সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর এবার আপনাদের কাজ শেষ। এখন কাজ করতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এখানে উপর থেকে টেনে এখানে এখানে এয়ারপ্লেন মোডটা একবার অন করবেন, তারপর অফ করবেন। তারপর দেখবেন আপনার ইন্টারনেট গতি একদম তুফানের মতো গতি বেড়ে যাবে। এ হচ্ছে আজকের এ পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।